ওকে বন্ধুরা, আপনাদের সবাইকে welcome back again, আবার আপনাদেরকে স্বাগতম। তো এতক্ষণ আজান হচ্ছিল, আজানটা শেষ হয়েছে, তো আমরা ফিরে আসলাম আবার ভিডিওতে। তো আমি মাইকটা অন করেছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নিরাপত্তা খুবই কঠোর নিরাপত্তা আছে। আমাদের সেনাবাহিনী বাইরেও আছে, এখানে আছেন আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ সেনাবাহিনী। তো ওনারাও এখানে নিরাপত্তার স্বার্থে ওনারা আছেন, যেটা কিনা খুবই চমৎকার, খুবই ভালো। তো আশা করি আপনাদের এই এই ভিউটা ভালো লাগবে অনেক বেশি। তো এখান থেকে আমি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমাদের পুলিশ ভাইরাও আছে নিরাপত্তার দায়িত্বে। হ্যাঁ, অনেক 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 চকবাজার, বিশেষ করে চকবাজার থানা এবং অন্যান্য থানা থেকে কিন্তু ওনারা এসেছেন। এখানে হচ্ছে ফায়ার স্টেশন থেকে যে ওনারাও আছেন এখানে, F S C D F S C D, হ্যাঁ, এখান থেকে ওনাদের একটা বাহিনী আছে, আমাদের ডিএমপি পুলিশ বাহিনীও আছেন। এবং পাশাপাশি যেটা খুবই চমৎকার বিষয়, ভালো আছে ভাইয়া? তো আমাদের হচ্ছে যেটা সেনাবাহিনী ভাইরাও আছেন, আনসার ভাইরাও আছেন, সবাই নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছেন, যেটা কিনা খুবই অসাধারণ, খুবই একটা চমৎকার ব্যাপার। তো আপনাদেরকে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করব একটু মিছিলটা, আপনারা আশা করি ভালো লাগবে দেখেন। তো মিছিলটা কিন্তু আসলে অনেক বড়, হ্যাঁ অনেক বড় মিছিল, অনেক দূর থেকে আসতেছে মিছিলটা, অনেক বড়। তো আমি আপনাদেরকে এখান থেকে পুরোটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মহরমের যে আপনার কমিটি থেকে একদম যে হোসেনি দালানের যে শোক মিছিলের যে একটা এই মুহূর্তে আপনার একটা ফ্ল্যাগ দেখতে, ব্যানার দেখতে পাচ্ছেন। সাথে আমাদের পুলিশ ভাইরা যারা ডিএমপি থেকে আছেন ওনারা মার্চ করে যাচ্ছেন পাশাপাশি নিরাপত্তার জন্য। আর সেনাবাহিনী ভাইয়েরাও আছেন পাশে, যেটা আমি দেখিয়েছি আপনাদেরকে পূর্বে। এখানে হচ্ছে আমাদের আরেকটা F S fire F S C D F S C D এই নিরাপত্তার ভাইরা ওনারাও আছেন নিয়োজিত নিরাপত্তায়। এমএসটি ফায়ার সার্ভিস, তো ভাইয়ারা ফায়ার সার্ভিস থেকে আছেন ওনারা এমএসসিডি। তো যেমনটা আমি পেছনে আমি দেখাচ্ছি ওনাদের ব্যাক সাইডে লেখা আছে পুরো নামটা। হ্যাঁ, তো খুবই চমৎকার, যে অসাধারণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের দর্শকের পক্ষ থেকে ওনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর নিরাপত্তা দেওয়ার জন্য। আর যেমনটা আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ সেনাবাহিনী যে ভাইরা আছেন ওনারাও এখানে নিরাপত্তায় আছেন, আমি দেখিয়েছি আপনাদেরকে এর আগেও, তো এখন আরেকবার দেখাচ্ছি। জি শিওর শিওর প্লিজ। তো এখানে আমাদের এক ভাইয়া ভিডিও করতেছেন, তো আমি আপনাকে ওনাদেরকে দেখাচ্ছি। ভাইয়াও ভিডিও নিচ্ছেন, মেবি উনি বাসা দিবেন, বাসা দেখানোর জন্য। তো ভাইয়াকে আমি একটু নিয়ে নিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
এটা হচ্ছে আপনার হোসেনি দালানের Imambara ম্যানেজমেন্ট কমিটি ঢাকা ব্যবস্থাপনায় ওনাদের ব্যানার এটা। এই ব্যানারে হচ্ছে এই কমিটির যে ভাইয়ারা আছেন ওনারা আছেন। এখানে অনেক সিনিয়র পার্সন আছে আর কি, শুরু থেকে এই যে মিছিলগুলো যাই পরিচালনা করে থাকেন ওনারা। আর যেমনটা আমি পূর্বে বলেছিলাম, আসলে প্রথমত মিছিলটা আগে বেরোতে পারতো না, অনেক ধরনের সমস্যা হতো। বলা হতো যে আপনারা এটা দালানের ভিতরে শেষ করে দেন, বাইরে যাওয়া দরকার নেই, দালানের ভিতরেই ঘুরিয়ে শেষ করে দেন। তো আজকে এইবার সেই ধরনের কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই ভালো, চমৎকার।
ওই বছর তো সমস্যা ছিল না, ওই বছর কোনো সমস্যা ছিল না, এটা সবসময় হয়।
জি হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো যেমনটা আপনারা দেখেছিলেন আজান হচ্ছিল, হ্যাঁ আজানের সম্মানে ওনারা এটা বন্ধ রেখেছিলেন।
সাড়ে তিনশো বছরের এটা।
তো আজান শেষ হওয়ার পরে আবার এটা শুরু করেছেন যে ঘন্টা বাজানোটা। তো আমি আপনাদেরকে এখান থেকে পুরো মিছিলটা আবার দেখানোর চেষ্টা করব। অনেক লোক সমাগম হয়েছে এবার, দেখতে পাচ্ছেন যেমনটা গতবারও হয়েছিল, মাশাআল্লাহ এবারও অনেক লোক হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি আলামগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু এক একটা আলামের এক একটা নাম থাকে। তো আমি সেই আলামের নামগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো, কোন আলামটার কি নাম। এখানে অনেক আপুরা আছে, আপুরাও যাচ্ছেন নিয়ে আলামগুলো। তো আমি এখানে হোল্ড করবো, হোল্ড করে, কারণ পিছনে কিন্তু আরো অনেক কিন্তু অনেক অনেক বড় মিছিল এটা, পেছনে আরো অনেক আছে, বাকি অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে দাঁড়িয়ে। তো এখান থেকে পুরোটা দেখানোর পরে সামনে থেকে আমরা আবারও আরেকটা শট নেব। তো আশা করি পুরোটা আপনারা মিছিলটা দেখতে পারবেন। আর ঠিক আমরা চেষ্টা করবো পুরো যতগুলো মিছিল এই পর্যন্ত হবে, মানে মঞ্জিল পর্যন্ত, দশই মহরম পর্যন্ত আমরা সবগুলো মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টস করতে পারেন আপনারা কোন কে কোন এলাকা থেকে দেখতেছেন।